নমস্কার বন্ধুরা, রীতার রোজনামচার আর একটা নতুন ভিডিওতে সবাইকে অনেক অনেক স্বাগত জানাচ্ছি। বেশ কিছুদিন পর আজকে ভিডিও নিয়ে এসেছি, কারণ মাঝখানে আমার শরীরটা ভীষণ অসুস্থ ছিল, তো ভিডিও করার মতো পরিস্থিতি ছিল না। আর এই যে ভিডিওটা দেখছো এটা কিন্তু গত শনিবারের। তো শনিবারের দিন ছিল মেয়েদের স্কুলে আর্ট আর সায়েন্সের এক্সিবিশন, তার সঙ্গে ওদের নতুন যে স্কুল বিল্ডিং সেটা হচ্ছে ইনোগ্রেশন ছিল। তো সেই জন্যই সকাল সকাল মেয়েকে এই যে রেডি করিয়ে খাইয়ে দাইয়ে দিচ্ছি দুই মেয়েকেই। তো ওই যে ওদের স্কুলে আজকে ইনোগ্রেশন বলে মেয়ে কিন্তু আজকে স্পিচ দেবে, মানে পার্টিসিপেট করবে বিভিন্ন প্রোগ্রামে, অ্যানাউন্সমেন্ট করবে, মানে অ্যাঙ্কারিংয়ের কাজ করবে। আর হচ্ছে যে ওর বাবা আর আমি যে এখন এগারোটার সময় আমাদের ছিল নেমন্তন্ন, মানে আমাদের গার্জেনদের এগারোটার সময় এন্ট্রি ছিল, তো আমরা চলে এসেছি। তো দেখো স্কুলে এই যে সুন্দর করে সাজিয়েছে, দেখতে পাচ্ছ স্কুলের গেটটা।
ও এখনো শুরু হয়নি তো,
তো ভেতরে কিন্তু এখন প্রোগ্রাম চলছে। আর এই যে স্পিচ, মানে মেয়ের স্পিচটা কিন্তু আমি আসার আগে হয়ে গেছে।
আমরা স্পিচ হচ্ছে মনে হয়, মেয়ে আমাকে আজকে উদ্ধার করে দেবে।
তো আমরা এই যে একটু এগারোটার সময় যেহেতু আমাদের আসার কথা, আমরা এগারোটার সময়তেই এলাম। তো মেয়ের স্পিচ হয়ে গেছে, মেয়ে একটু রাগারাগি করবে, কারণ সবাই চায় বাবা মার সামনে পারফর্ম করতে, তাই না?
এগারোটা বেজে গেছে, এগারোটা বেশি বাজে, চার পাঁচ বাজে। কই
তো দেখো আমরা এই যে এলাম, আর এই যে মেয়েকে হাত দেখাচ্ছি। তো যাই হোক, এখন দেখো এই যে প্রোগ্রাম চলছে। আর মাইকের জন্য না আমি ভিডিওটার সাউন্ড মিউট করে দিয়েছি। তো ওই যে ফাদার এখন স্পিচ দিচ্ছেন, তারপরে কিন্তু মূল বিল্ডিংটা ওই যে দেখছো নতুন, এই বিল্ডিংটা নতুন হয়েছে, আর এই সাইডেটা পুরোনো বিল্ডিং। তো এই যে বিল্ডিংয়ের ইনোগ্রেশন এখন এই যে দেখো ফিতে কাটা হচ্ছে, ভেতরে সবাই যাচ্ছে, আমিও একটু ছবি তুলে নিলাম। আর ছোটো মেয়ের হচ্ছে বন্ধুদের মা, আমার বড় মেয়ের বন্ধুদের মা, প্লাস তার আগের ক্লাসের বন্ধুদের মা, মানে প্রথমে মেয়ে যে ক্লাসে ছিল, তো সবাই কিন্তু আমরা একসঙ্গে দেখো এখানে আছি। তো এইটা হচ্ছে আমার ছোটো মেয়ের বন্ধুদের মা ওরা।
এই এখন না শরীর টরীর না
তো এবার কিন্তু আমরা ভেতরে ঢুকবো, ভেতরে তারপর প্রোগ্রাম হবে। তো দেখো এখানে এই যে ড্যান্স হবে, তো ড্যান্স দেখো ড্যান্স চালু হয়ে গেছে। তো মিউজিকটা আমি অফ করে দিয়েছি।
What an amazing performance by our little dancers. Let's give them another big round of applause for their hard work and energy. You all truly brightened up the stage today. Now let's welcome our Father Rector, who will facilitate our esteemed guests with gratitude and warmth.
Dear and Reverend Father Provincial,
তো মেয়ে এই যে অ্যাঙ্কারিং করছিল, আর এখন আমরা ঢুকবো এই যে এক্সিবিশন হলে। ওখানে প্রোগ্রাম শেষ হয়ে গেছে, এখন এক্সিবিশন হবে সায়েন্স আর আর্টসের। তো প্রচণ্ড ভিড় দেখতে পাচ্ছ। আর ভেতরটা তোমাদের সঙ্গে একটু শেয়ার করছি। দেখো কি সুন্দর জিনিসপত্র গার্জেনরা আমরা হেল্প করে দিয়েছি, তারপরেও কিন্তু বাচ্চারা তো সেগুলো নিয়ে এসছে, বানিয়েছে, তাই না? বাচ্চাদের আমরা একটু হেল্প না করে দিলে তো ওরা একলা পারে না। তো এই দেখো কী কী জিনিস তোমাদের সঙ্গে শেয়ার করছি, যে কী কী এক্সিবিশনে ওরা বানিয়েছে সব দেখো। এই যে এলকেজি বাচ্চা থেকে শুরু করে ক্লাস এইট পর্যন্ত সবাই কিন্তু নিজের নিজের আর কি সমস্ত জিনিসপত্র এক্সিবিশন আর কি করবে ওরা, আমরা দেখব। আর হচ্ছে আমার এই যে বায়োলজির এক্সক্রিয়েটরি প্রোগ্রামটা মানে সিস্টেমটাকে এই যে দেখো এখানে শো করছে। তো আমি একটু টিফিনও নিয়ে এসেছিলাম ওর জন্যে, একটু ফল কেটে নিয়ে এসেছিলাম, তো মেয়ে একটু খেয়ে নিচ্ছে, কারণ ভোরবেলা সেই যে এক মুঠো ভাত খেয়ে এসছে। তো ওই যে ও দেখো সেটাকে এক্সপ্লেন করছে। আর এখানে দেখো সমস্ত হাতের কাজের জিনিসপত্রগুলো, সেই যে আমি রাত জেগে বলছিলাম না প্রজেক্ট বানিয়েছি, যেমন এই যে লাল হলুদের ওই ফুল গাছটা, ওইটাও কিন্তু আমি বানিয়েছি, আর বাদবাকি সব গার্জেনরা বানিয়েছে। আমারটা হচ্ছে এই যে দেখো লাল হলুদ এই যে ফুলটা, তো এটা হচ্ছে ছোটো মেয়ের প্রজেক্ট। আর ওই মাথার উপরে এই যে দেখো বানায় বানানো হয়েছে এই যে এই যে পাতা দিয়ে, ওইটাও আমার করা, মানে আমাদের, আমার মেয়েদের আর কি। তো চলো এবার দেখাচ্ছি সমস্ত আর কি হাতের কাজগুলো তোমাদের দেখায়, কত সুন্দর সুন্দর হাতের কাজ দেখো, দেখলেই মনে হবে চোখ জুড়িয়ে যাবে। তো ওই যে দেখো মেয়েদের এই যে ক্লাস টু এর হচ্ছে এইটা হচ্ছে ইয়ে গ্যালারি, ওদেরগুলো এখানে রাখা আছে। আর এগুলো হচ্ছে অন্য অন্য ক্লাসদের, class three four five six seven সবারই তো আছে, এইট পর্যন্ত আছে। তো কত সুন্দর সুন্দর জিনিস বানিয়েছে দেখো, এই যে ম্যাচ স্টিকে দিয়ে এই যে এত সুন্দর করে যে জিনিস বানানো যায়, এটা আমি না দেখলে বিশ্বাস করতে পারতাম না। কার্ডবোর্ডের ওপরে ম্যাচ স্টিক আর কি লাগিয়ে এরকমভাবে বানিয়েছে, এত সুন্দর সুন্দর কাজ, কোনটা রেখে কোনটা দেখবো। হুম, সোফা, বেড, ঘর, কত সুন্দর সুন্দর জিনিস বানিয়েছে ম্যাচ স্টিক দিয়ে যে এত সুন্দর বানানো যায়, এটা না না দেখলে সত্যি বিশ্বাস হতো না। আমার তো ভীষণ পছন্দ হয়েছে ম্যাচ স্টিক দিয়ে। আর এটা যেমন সুতো দিয়ে এই যে ফ্লাওয়ার ভাসটা বানিয়েছে, ফ্লাওয়ার ভাস না ফ্লাওয়ার বাস্কেটটা বানিয়েছে সুতো দিয়ে, এটাও কিন্তু খুব সুন্দর হয়েছে। তো দেখে কিন্তু মন জড়িয়ে যাচ্ছে, মন ভরে যাচ্ছে, তাই না বলো? তো দেখো এখানেও বানিয়েছে কত সুন্দর সুন্দর। আর এইখানে হচ্ছে এই যে মানে পাতা কেটে কেটে জিনিস বানানো, সেগুলো হচ্ছে এই যে এই বোর্ডে টাঙিয়েছে। তো মেয়ে আর আমি দুজনে দেখছি, ছোটো মেয়ে আর আমি, কারণ বড় মেয়ে তো ওর ওই যে এক্সিবিশনের ওখানে রয়েছে, ও ব্যস্ত। তো এবার আমরা অনেকটা সময় ঘুরলাম, আর এখন আমরা বাড়ি ফিরবো ভাবছি। তারপরে ভাবলাম যে কি করব, বড় মেয়েকে নিয়েই যাই, কারণ ওর বাবাকে আবার আসতে হবে, আমি একটু থেকেই যাই। তো ওই যে সমস্ত জিনিসপত্রগুলো আমরা ঘুরে ঘুরে দেখছিলাম, যদিও খুব বেশি ভালো করে দেখতে পারছিলাম না, এত ভিড় তোমাদের কি বলবো। তো এই মানচিত্রগুলোও কিন্তু খুব সুন্দর লাগছে আমার দেখতে। আর এখানে কিন্তু সবাই ওরা এই যে প্রজেক্টগুলো বানিয়েছে বিভিন্ন রকম হাইড্রোলিক আর কি, এই যে দেখো ওই যে ওয়াটার টাওয়ার, এই তারপরে হচ্ছে বিভিন্ন রকম জিনিস বানিয়েছে, সেটাই এক্সপ্লেন করছিল ওরা। তবে এত যে ফায়ার অ্যালার্ম, বিভিন্ন রকমের জিনিস ওরা বানিয়েছে, বিভিন্ন রকম জিনিস বানিয়েছে, তো সেইগুলো ওরা এক্সপ্লেন করলে কী হবে, এত এখানে শব্দ যে কিছুই ক্যাচ হচ্ছে না। এটা যেমন বানিয়েছে ওরা দেখো এই যে হাইড্রোলিক ইলেকট্রিসিটি। তো যাই হোক, এবার ও একটা জিনিস বানিয়েছে, প্রত্যেকেই কিছু না কিছু বানিয়েছে এবং সেটা অবশ্যই সায়েন্সের উপরে আর কি বড়দের প্রজেক্টগুলো। আমার মেয়ে যেমন বায়োলজির থেকে টপিক নিয়ে এক্সক্রিয়েটরি সিস্টেমটা এঁকেছে, মানে রেচনতন্ত্র যেটাকে আমরা বলি সেটা করেছে। আর এখানে ক্লাস এইটের এরা দেখো এই যে, তো এখানে এই যে ও করেছে ফায়ার অ্যালার্ম, যেটা হয় যে এই যে ফায়ার আগুন জ্বললে এই অ্যালার্মটা বেজে উঠবে যে কোনো জায়গায়, সেটাই কিন্তু এই যে করে দেখাচ্ছে যে ফায়ার জ্বাললেই এই অ্যালার্মটা বেজে উঠবে, এটা ওরা বানিয়েছে, সবাই নিজেরাই হাতে করে প্রজেক্ট বানিয়েছে, খুব সুন্দরই লাগছিল। হ্যাঁ, তো দেখো এই যে কেমন ভিড়, তোমাদের একটু ভেতরে দেখাই। এখন তো ভিড়টা অনেক হালকা হয়ে গেছে, কারণ এখন ম্যাক্সিমাম সবাই চলে গেছে, আর আমি মেয়ের জন্য ওয়েট করছিলাম বলে দেখলাম।
তো এই যে আমি মেয়েকে বললাম বাবা চল এবার আমরা দিদিকে নিয়ে আসি। তো আমরা তখন নিচে ছিলাম, তো আর এখন এই যে আমরা উপরে এসেছি বড় মেয়েকে ডাকতে। তো ও বলছে মা শেষ না হলে তো আমি যেতে পারবো না। তো আমরা ওই জন্য ওর জন্য ওয়েট করছি। এখন অনেক বেশি বেজে গেছে, দুটোর বেশি, আড়াইটা মতো প্রায় বাজে। আর এইগুলো তখন দেখিনি বলে আরেকবার দেখে নিলাম। আসলে এতটা ভিড় ছিল না, আমরা দেখতে পারছিলাম না। তিন চারশো মানুষ যদি একটা সঙ্গে সময় এইটুকু একটা হলের মধ্যে, এইটুকু না হলটা যথেষ্ট বড়, মানে জিনিসপত্র সাজানো রয়েছে বলে স্পেসটা কমে গেছে। তো ওই যে সবগুলো জিনিস দেখে পারিনি বলে এখন আমরা একটু ধীরে ধীরে দেখছি এইগুলো। তো মেয়ের জন্য ওয়েট করতে হবে, নাহলে ওর বাবাকে আবার আসতে হবে, সেই আর এক ঝামেলা হবে। তার জন্য ওয়েট করছি, একটু কষ্ট হচ্ছে, সকালে খেয়ে আসতে পারিনি। তো এই যে ছোটো মেয়ের রুমে এলাম। আসলে নতুন বিল্ডিংয়ে আমি কখনো আসিনি ওদের রুমে। তো ওই যে নতুন বিল্ডিংয়ে মেয়ে আমাকে দেখাচ্ছে যে আমরা এই রুমটাতেই বসি এখানে। তো এটা হচ্ছে সেকেন্ড ফ্লোরে আর কি। আর হচ্ছে আগে ওরা ছিল গ্রাউন্ড ফ্লোরে ছিল, সরি এটা হচ্ছে ফার্স্ট ফ্লোর, সেকেন্ড ফ্লোর না, এটা ফার্স্ট ফ্লোর। তো ওদের রুমটা আমি একটু দেখে নিলাম, আমি বললাম ও আচ্ছা আচ্ছা এই সাইডটাতে, মানে নতুন বিল্ডিং, তাই একটু দেখলাম যে মেয়েরা কোথায় ক্লাস করে এই আর কি। তো চলো মেয়ে টিফিন পেয়ে গেছে, আমার টিফিনটা কিন্তু নিচে আর কি, আমাদের গার্জেনদের টিফিন কিন্তু নিচে দেওয়া হচ্ছে। তো এই যে দেখো আমার টিফিনটাও আমাকে দিয়ে দিয়েছে। আর হচ্ছে এবার বড় মেয়ের জন্যে আমরা ওয়েট করছিলাম, তো তো এবার আমরা একটু বসবো। দেখলাম ঘর ভেতরে আর ভালো লাগছে না, তো আমরা বাইরে বেরিয়ে এলাম। মেয়েকে বলে এলাম ঠিক আছে আমরা ওয়েট করছি, তুমি আসো। তো ওই যে দেখো এখানে এই যে আরও কিছু জিনিস জিনিস তোমাদের সঙ্গে শেয়ার করব। এই যে এটাও দেখতে খুব সুন্দর লাগছিল। তো চলো মেয়েও এবার এসে গেছে, আর ছোটো মেয়ের জন্য একটা বেল্ট নিলাম।
কি কিনবো, কি চাও বলো?
আমি স্যান্ডউইচ চাই।
স্যান্ডউইচ খুব আনহেলদি হবে, ওই ওই ফ্রাইড স্যান্ডউইচ।
ওই বেল্ট তো আজ কিনতে পাওয়া যায়নি। Fifty rupees.
Belt বড় মেয়ে সকালে কিনতে পারিনি, ব্যস্ত ছিল বলে এখন এই বেল্টটা নিয়ে এলো।
সবাই নিয়ে আসতো সবার।
আর এদিকে ওর বাবা এই যে কাবাব বানাতে গেছিলো, কাবাবের এক সাইডটা একটু বেশি পুড়ে গেছে, তবে কাবাবগুলো কিন্তু খেতে খারাপ হয়নি, ভালোই লাগছিল। শুধু একটা সাইডটা একটু বেশি পুড়ে গেছিলো এই আর কি, কারণ প্রথম প্রথম বানিয়েছে তো নিজের হাতে, তবে খেতে কিন্তু খুবই ভালো হয়েছিল
এই হাত দিস না, ছবি তুল।
ঠিক আছে,
কাবাবগুলো। সন্ধ্যাবেলা আমরা এখন এই টিফিন করছি, আর হচ্ছে মেয়েদের এবার পড়াতে
কোনটা নেবে বড়টা? হুম,
হ্যাঁ হ্যাঁ, গরম, ওটা গরম, রাখ, ওটা পরে দিস.
বসবো। আর মেয়েরা সবাই মিলে কিন্তু ওরা কিন্তু খুব মজা পেয়েছে। মেয়েরা সবাই ঘুম থেকে উঠলো, তো এখন ওরা এই যে টিফিনটা করে নেবে, তারপর আমি একটু চা খাবো, তারপরে কিন্তু
তেল জল থেকে তেল গলে গলে পড়ছিল, ওটা ধোয়া হচ্ছিল।
স্মোক।
মেয়েদের পড়াতে বসবো। চলো আজকের মতো এখানে এটুকু, টাটা, বাই বাই।